হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি আরও একটা মিনি ভ্লগ নিয়ে। তার আগে বলি, একটু তোমরা সাউন্ড শুনতে পারো, সেটা হচ্ছে আমাদের বাসায় কাজ চলতেছে। কি কাজ চলতেছে সেটা তোমরা দেখতে পারবা। এটা আমি হচ্ছে ঘুম থেকে উঠে আমি নাস্তাটা করে নিলাম। আর বিশ্বাস করো, আমার চোখের অবস্থা আরও খারাপ হয়ে যাইতেছে, দিন দিন মনে হয় যত যাইতেছে তত খারাপ হয়ে যাইতেছে। ড্রপ দিতেছি বাট কমতেছে না। কি করলে কমবে তোমরা একটু আমাকে কমেন্টে জানাও তো। আর এইখানে দেখো ওরা বিকেল টাইমে খেলতেছে ব্যাডমিন্টন। এইটা শীতের দিনে খেলে মজা ভাই, শীতের দিনে সবাই র্যাকেট খেলে। যাই হোক, তোমরা কে কে খেলো বা কে কে এই খেলা খেলতে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবা। আর এইখানে বিড়ালের খাবার বানাইতেছিলাম। আর হচ্ছে দিদিয়া এই জিনিসটা, এই জিনিসের নাম জানি না, এটা কে কে খাইছো বা কে কে চিনো বা এখনও কে কে ট্রাই করো না, যারা যারা ট্রাই করো না অবশ্যই অবশ্যই ট্রাই করবা। এখানে হচ্ছে ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে আলু, সব কিছু মশলা টশলা দিয়ে মাখায়া মনে করো যে এরকম আর কি সাইজ কেমন দেখা যায় না। যাই হোক, ছি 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 ছি, খাবার নিয়ে কোনো মজা না। আর এখানে আমি আমার মেয়েদের খাবার গরম করে আমি এখন ওদের খাবার রেডি করব। আর হচ্ছে এই পাতিলটা আমি পুড়ে ফেলছিলাম আরেকদিন খাবার দিয়ে, পরে আর খেয়াল ছিল না, পরে পুড়ে গেছিলো পুরা পাতিল। এখানে এখন সব কিছু সুন্দর করে আর কি ভেজে ভেজে নিতেছিলাম। এখানে ফেটে গেছিলো একটা, বাট এটা হচ্ছে ফেটে যাওয়ার কারণ হইতেছে এটা আগেই নাড়া দিয়ে ফেলছিলাম আমি, মানে ভাজা হয় নাই, তার আগে আমি মাতাব্বরি করছিলাম। যাই হোক, ব্যাপার না, একটা দুইটা ভেঙে গেলে। আর এখানে হচ্ছে দিদিয়ার জন্য আর কি মাংস মেরিনেট করে রাখছিলাম, কারণ দিদিয়া চিকেন ফ্রাই খাইতে ইচ্ছা করছিল। দিদিয়ার না, শুধু আমাদের সবারই চিকেন ফ্রাই খাইতে ইচ্ছে করছিল। পরে আর কি করব, পরে ভাবলাম যে না, মেরিনেট করে রাখি, পরে ভাজবো। আর এইখানে দেখি পাশের বাসার ভাবিরাও আসছে। রাত তখন কয়টা বাজে, বারোটা একটা বাজে। আমরা প্রায় প্রায় এরকম আড্ডা দিই, রাত বারোটা হোক, একটা হোক, দুইটা হোক, তিনটা, মাঝে মাঝে সকালও হয়ে যায়। এরকম এসে এসে আমরা সবাই মিলে আড্ডা দিই। তো এই তো সকালে আবার আমি কি করছি, এখানে আমি কই যাইতেছি তোমরা দেখো, পাশের বাসার ভাবির বাসায় যাইতেছিলাম। আর আমি এইভাবে তেঁতুল খাই ভাই, অনেকে মনে করে কি না কি, বাট না ভাই ওইরকম কিছু না, তেঁতুল আমার মজা লাগে। আর ওটা মিষ্টি তেঁতুল ছিল, এই জন্য আমি খাইতেছিলাম। তো এখানে হচ্ছে পাশের বাসার ভাবিদের বাসা থেকে এসে আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে, ফ্রেশ বলতে আমি একদম গোসল করে নিয়ে তারপর আমি চা খাচ্ছিলাম বিস্কিট দিয়ে। আমার কাছে খুব ভালো লাগে চা বিস্কিট দুইটা একসাথে ভিজিয়ে ভিজিয়ে খাওয়া। এখন দেখবা তোমরা রাতে কি করি আমরা। এই যে রাতে রাতে দিদি আর ভাইয়া ওরা ভিডিও বানাইতেছিল, আমরাও ভিডিও বানাইছি, বাট একটু পরে বানাইছি, ফার্স্টে দিদি আরা বানাইছিল। এইখানে ওরা এত ফানি, মানে এত মজা হয়েছিল, মানে ওরা কি হচ্ছে ডায়লগ ভুলে যাইতেছে, ভাইয়ারে যেটা বলতেছে ভাইয়া ওইটা ভুলে যাইতেছে। আর এখানে দেখো, এখানে আমরা সবাই মিলে ভিডিও বানাইছিলাম, পাশে পাশে ভাবিরা আসছিল, তখন বাজে রাত দেড়টা। তো এখন আমরা সবাই মিলে এত মজা করতেছিলাম, এখানে হাসাহাসি করতেছিলাম। আসলে সবাই মিলে একসাথে আড্ডা দিলে মজাই লাগে। তো এই যে দেখো কিসের সাউন্ড হইতেছে, সকাল সকাল দেখিয়ে এরা চলে আসছে। এরা হচ্ছে মনে করো তোমার সব জিনিস সুন্দর করে অন্যরকম করে আর কি ডেকোরেট করে দিবে, তুমি যেরকম ডিজাইন বলো এরকম করে দিবে। এটা কি বলে আমি জানি না, তারপরে এই তো আমি সকালে নাস্তা টাস্তা করতেছিলাম। কার কার এই আলু ভাজি আর রুটি পছন্দ অবশ্যই আমাকে বলবো, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আমার বাসার অনেক ফার্নিচারের ডেকোরেশন চেঞ্জ করতেছে, তো সেটা আমি তোমাদেরকে পরের ভ্লগে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।